আজ এখানে অনেকে আছে যারা হয়তো বলতে পারবে আমি মুত্তাকি, 27 দিন পর্যন্ত তাকওয়ার প্রশিক্ষণ নিয়েছে। এটা জুড়ে বলেন সুবহানাল্লাহ। রমাদানের সাথে তাকওয়ার কি সম্পর্ক? রমাদানের সাথে তাকওয়ার কি সম্পর্ক? তাকওয়া মানে ওই সমস্ত কাজ থেকে বিরত থাকা যেগুলো কোরআন এবং হাদিস নিষেধ করেছে। ঠিক কিনা কথা বলেন? আপনি এই 27 দিন ওই সমস্ত কাজ থেকে বিরত থেকেছেন যেগুলো জায়েজ, যেমন ভাত খাওয়া, কথা বলেন না, পানি খাওয়া, নিজের বিবির সাথে সময় কাটানো জায়েজ। তো রমাদান মাসে আপনাকে নিষেধ কাজ তো নিষেধ আছেই, যেগুলো সারা বছর নিষেধ, সুদ, কথা কয় না, ঘুষ, মদ, শরাব, গীবত, চুগলি, ওয়াদা খেলাফি, আমানতের খেয়ানত, মা বাবার সাথে বেয়াদবি, এগুলো তো সবসময় নিষেধ। এগুলো থেকে বেঁচে থাকা হলো তাকওয়া। আর রমাদানে আপনি হারাম থেকে বাঁচবেন না শুধু, রমাদান হলো কমান্ডো ট্রেনিং। সাধারণ তাকওয়া হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং, সিপাহী, সোলজার। আর রমাদান হচ্ছে স্পেশাল ট্রেনিং। সুবহানাল্লাহ বলে না? যেখানে আপনি হালাল থেকেও বাঁচবেন। খাবার খাওয়া হালাল, পানি খাওয়া হালাল, চা খাওয়া হালাল, কফি খাওয়া হালাল, পান খাওয়া হালাল, ঠিক কিনা কথা বলেন না? খবরদার, বিড়ি খাওয়া হালাল কইেন না, কারণ এটাকে হারাম প্রমাণ করার সুযোগ আছে, অনেকভাবে হারাম প্রমাণ করা যাবে। সিগারেট খাওয়া আর ফাঁসি খাওয়া এক। কেউ ফাঁসি খায়া মরে গেল বিষ খায়া, আর কেউ সিগারেট খায়া মরল, দুটাই আত্মহত্যা। একটা 10 মিনিটে আত্মহত্যা, আর একটা 10 বছরে আত্মহত্যা। আমার এই সফরে একটা ঘটনা হয়েছে। এক ড্রাইভার আমাকে দোয়াদমি থেকে, দোয়াদমি এটা হচ্ছে রিয়াদ থেকে 400 কিলো দূরে, ওখান থেকে আমাকে রিয়াদ আনতেছে গাড়িতে করে। তার মনে একটাই দুঃখ, তার মা তার স্ত্রী কেউ তাকে ভালোবাসে না, শুধু সিগারেটের কারণে। 27 বছর ধরে সে সিগারেট খায়। তা আমি একটা ট্রাই করলাম, আমি চিন্তাও করতে পারি না যে সে হেদায়েত হয়ে যাবে।
আমি তাকে শুধু এতটুকু বলেছি, তুমি যখন একটা বেনসন সিগারেট ধরাও তখন তোমার মোবাইলের ওই ভিডিওটা তুমি দেখিও যে তোমার ফিলিস্তিনের এক বোন, এক ভাই ঘাস খাচ্ছে, ভাত খাচ্ছে না, কি খাচ্ছে? ঘাস। এভাবে মাটি থেকে ঘাস তুলে নিয়ে চাবাচ্ছে। তুমি যখন সিগারেট ধরাবা তখন তোমার মাথায় আনবা যে ফিলিস্তিনের এক শিশু বলছে আমি এখন মরতে চাই। তাকে জিজ্ঞেস করা হলো কেন? সে বলছে শুনেছি জান্নাতে অনেক খানা আছে, আমি আর কতদিন না খেয়ে থাকবো, তাই আমি মরবো, আমি শহীদ হব, আমি জান্নাতে যাব, আমি খাবার পাবো। তুমি যখন সিগারেট ধরাবে, যেভাবে তোমার উন্নতি, সে বলছে হুজুর কোনো মতে উন্নতি হয় না, যত চেষ্টা করি কোনোভাবেই কোনো লাভ হচ্ছে না। আমি বলছি খাবার অপচয়। এক সাহাবী আমার নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ এত বেশি হয়ে গেছে আমি হিসেব রাখতে পারতেছি না। তখন আমার নবী তাকে বলে, তুমি উটের উপরে বসে খানা খাইছে। কিছুদিন পরে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ আরো বেড়ে গেছে। বলে তুমি উটের উপরে বসে খাও নাই? বলে খাইছি। তো খাবার নিচে পড়ে নাই? পড়ছে ইয়া রাসূলুল্লাহ, আমি আবার নেমে নেমে কুড়াই নিছি। বলে আমি তো তোমাকে উটের উপরে বসতে বলছি যাতে খানা নিচে পড়ে তুমি না নাও আর তোমার সম্পদ কমে যায়, কিন্তু দেখি তুমি নিচের থেকে যখন কুড়াইয়া নিছো উট থেকে নেমে নেমে, মানুষ নিজের বাসনের পাশে পড়া খাবার নেয় না, আর তুমি উট থেকে নেমে খাবার তুলে নিয়েছো, তোমার সম্পদ তো আরো বাড়বেই। আমি তাকে বললাম, তুমি সিগারেট খাওয়া মানে তুমি এক প্লেট ভাত ফেলে দেওয়া। ধরো 20 টাকা দিয়ে একটা আধা কেজি চাউল পাওয়া যাবে বা এক পোয়া, এই চাউল ফেলে দেওয়া মাটিতে, নদীতে ফেলে দেওয়া, রাস্তায় ফেলে দেওয়া যেই কথা, একটা সিগারেট খাওয়া সেই কথা। ঠিক কিনা কথা বলেন না? এইভাবে তাকে আমি বুঝিয়েছি, খুব ইমোশনালি সে হয়ে গেছে, তার চোখে পানি আসা শুরু করেছে। এক পর্যায়ে সে চলন্ত গাড়ি থেকে সিগারেটের প্যাকেট আর ম্যাচ দিয়াশলাই সহ ফেলে দিয়েছে মরুভূমিতে, এবং সে সেদিন তওবা করেছে, আর কোনোদিন খাবে না। আপনারাও যারা এ রমাদান মাসে সিগারেট খেতে পারেন নাই তো, সুবে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত সিগারেট খাইতে পারছেন? যারা খায় তারা কি পারছে? পারে নাই। সুতরাং রাইতে খাইছে, দিনের বেলা তো মিনিমাম এক প্যাকেট খাইতো, এটার থেকে তো বিরত ছিল। তাহলে রমাদান হচ্ছে হালাল জিনিস থেকে দূরে থাকা।
একটু জোরে বলেন না। তো যেই ব্যক্তি হালাল ভাত না খেয়ে থাকছে আল্লাহর ভয়ে, সুবহানাল্লাহ বলবেন না? যে ব্যক্তি হালাল পানি না খেয়ে থাকছে আল্লাহর ভয়ে, যে ব্যক্তি হালাল স্ত্রীর কাছে যায় নাই আল্লাহর ভয়ে, যে ব্যক্তি হালাল চা খায় নাই আল্লাহর ভয়ে, যে ব্যক্তি হালাল কফি খায় নাই আল্লাহর ভয়ে, যে ব্যক্তির প্রতিদিন সুবে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত পান না খাইলে মাথা ঘুরাইতো, সেও এই সময়টাতে পান খায় নাই আল্লাহর ভয়ে। তাহলে হালাল জিনিস যদি আমরা ছেড়ে দিতে পারি আল্লাহর ভয়ে, হারাম তো অবশ্যই ছাড়তে পারবো। ঠিক কিনা কথা বলেন? হাত তুলে বলেন ঠিক কিনা? এটাই হলো রমাদানের শিক্ষা। সুবহানাল্লাহ, এটাই হলো তাকওয়া। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ তাকওয়া কি? তখন আমার নবী বলেন, তুমি কি কোনো কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হেঁটেছো? বলে হেঁটেছি ইয়া রাসূলুল্লাহ। কিভাবে হেঁটেছো? আমি আমার কাপড় তুলে কাঁটার মধ্যে না লাগে মতো দেখে দেখে হেঁটেছি। তো আমার নবী বলছেন, সেটাই হলো তাকওয়া। তোমার গোটা জিন্দেগিতে যেই জায়গায় গুনাহ আছে ওটাকে তুমি কাঁটা মনে করবে, ওই কাঁটা যেন না ফুটো, তুমি সেইভাবে হাঁটতে হাঁটতে তুমি কবর পর্যন্ত চলে যাবে। এটার নাম হলো তাকওয়া। চলে গেছে তাকওয়ার প্র্যাকটিস। জানি না কে কতটুকু প্র্যাকটিস করতে পেরেছেন, কে কতটুকু প্রশিক্ষণ নিতে পেরেছেন। আল্লাহ পাক আজকে জুমাতুল বিদায় আমাদেরকে শপথ করার তৌফিক দান করুক। আমরা তারাবি শেষ হয়ে যায় নাই, খতম শেষ হয়েছে। আমাদের অনেকেই গতকাল তারাবির মোনাজাত করার পরে, বা কেউ 15 দিনে শেষ করেছে কোনো মসজিদে, কেউ 20 দিনে শেষ করেছে, মনে করছে তারাবি বোধহয় শেষ। তারাবি শেষ না। এরপরে আজকে সিদ্ধান্ত নিয়ে যাবেন, শপথ করে যাবেন, এই রমাদানের পরে মসজিদের মধ্যে মাইকিং করতে হয়, একটি হারানো বিজ্ঞপ্তি, 500 মুসল্লি হারাই গেছে। কথা কও না ঠিক কিনা? জোরে বলেন। এই মাইকিং যেন করতে না হয়, সোশ্যাল মিডিয়ায় এই লেখা যেন না আসে, এই এক মাস যে প্র্যাকটিস করেছেন, আগামী এক বছর রমাদান পর্যন্ত সেই প্র্যাকটিস থেকে বের না হওয়াই হলো রমাদানের উদ্দেশ্য। জোরে বলেন সুবহানাল্লাহ।